বেশ কয়েকদিন ধরেই লক্ষ্য করছিলাম 27-28 বছরের একটি ছেলে আমার দিকে কেমন যেন একটা দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে প্রতিদিন। যখনই ছেলেটির দিকে চোখ চলে যায় তখনই দেখি আমার দিকেই ও তাকিয়ে আছে। একভাবে তাকিয়ে দেখাটা ঠিক ভালো লাগছিল না আমার। দেখবেন পুরুষ মানুষের চাহনি অনেক সময় মেয়েদের বিড়ম্বনায় ফেলে। একটা অচেনা অজানা ছেলে কী বা উদ্দেশ্য থাকতে পারে? ও কি আদেও আমাকে চেনে? ছেলেটির বয়স কত হবে? বড় জোর 27 কি 28। ছেলেটির সাথে দেখা প্রতিদিন ট্রেনেই, আমার যাতায়াতের পথে। আমি যে কামরাতে উঠি ছেলেটিও সেই কামরাতেই ওঠে। তবে আমি যে স্টেশন থেকে উঠি তার ঠিক দুটো স্টেশন পর থেকে ও ওঠে। দুজনেই বর্ধমানে নামি। ট্রেন থেকে নেমে ও ওর গন্তব্যে চলে যায় আর আমিও আমার গন্তব্যে পা বাড়াই। তবে আজকাল মানুষজন আমার দিকে একটু বেশিই তাকিয়ে থাকে। এমনভাবে দেখে মনে হয় আমি যেন অন্য গ্রহ থেকে আসা এক অদ্ভুত জীব। অবশ্য আমার দিকে তাকানোর একটা কারণ আছে। মাত্র এক বছর হয়েছে আমার ডিভোর্স হয়েছে। আমাদের সমাজে ডিভোর্সি মানেই অচ্ছুত। বিশেষ করে আমার পরিচিতরা তো সেটাই ভাবে আমি যেন কত বড় অপরাধ করেই ফেলেছি। আমাকে দেখলে কেউ কেউ তো আবার অন্যের কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিস করে কী যেন সব বলে। বুঝতে পারি আমাকে নিয়েই হয়তো বলছে। পাড়া প্রতিবেশী পরিচিতদের কাছে মুখরোচক আলোচনার বিষয় হলো এই ডিভোর্সি মেয়েটা, মানে আমি। আমার যে একটা নাম আছে, আমারও যে একটা পরিচয় আছে, এটা তারা ভুলেই গেছে। লোকে আমাকে এখন ডিভোর্সি বলে। আমিও ভাবি ঠিকই তো, আমার ডিভোর্স হয়ে গেছে বলেই তো ডিভোর্সি বলে। অনেক পুরুষ মানুষকে দেখেছি আমার ডিভোর্স হয়ে যাওয়ার পর থেকে একটু বেশিই কথা বলতে চায়, একটু বেশিই ঘনিষ্ঠ হতে চায়। কেউ কেউ তো বলে একদম একা ফিল করবে না, কিছু দরকার পড়লে বলো, আমি তো আছিই। অফিসের একজন সিনিয়র কলিগ একদিন ডেকে বললেন, তনুশ্রী, পাহাড় না সমুদ্র, কোনটা ভালোবাসো তুমি? দুদিনের জন্য চলো ঘুরে আসি, একাকিত্ব অনেকটাই কেটে যাবে। নিজেকে প্রশ্ন করেছিলাম, আমি কি সত্যিই একা? ডিভোর্স হয়ে যাওয়ার পর থেকে আমি কি খুব খারাপ অবস্থার মধ্যে আছি? কাউকে এটা বোঝাতে পারি না, জীবনে ভালো থাকতে গেলে কখনো কখনো একা থেকেও ভালো থাকা যায়। এক একজন মানুষের কাছে জীবনের মানেটা এক এক রকম। ডিভোর্স মানে সবসময় বিচ্ছেদ নয়, ডিভোর্স মানে মুক্তি। আমি মুক্তি পেয়েছি একটা মৃত সম্পর্ক থেকে, যে সম্পর্কটায় থেকে গেলে নিজে শেষ হয়ে যেতাম হয়তো। একটা মৃত সম্পর্কে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। আচ্ছা, কে চায় না বলুন তো নিজের একটা মানুষ, নিজের একটা ঘর?
জীবনে এমন একটা মানুষকে বেছেছিলাম যে মানুষটাই ভুল ছিল। 5 বছরের প্রেম ছিল দেবতনুর সাথে। দেবতনু আমার কলেজ লাইফের বন্ধু। কলেজে পড়াকালীন লাস্ট ইয়ারে এসে ওর সাথে সম্পর্ক। বিয়ের পর একটা সম্পর্কে থেকেও অন্যজনের সাথে সম্পর্ক কোনো মানুষই মেনে নিতে পারে কি? আমিও পারিনি মেনে নিতে। ওকে অনেকবার বলেও শোধরাইনি। ওকে ছেড়ে এসেছি আমি নিজে থেকেই। তাই তো ডিভোর্স। একা থাকতেই ভালো লাগে এখন। মেয়েদের একা থাকাটা মানুষ ভালো চোখে দেখতে পারে না, আর ডিভোর্সি মেয়ে মানে সে তো সস্তা, তাই তার সাথে যা খুশি করা যায়। সে যাই হোক, যে কথা বলছিলাম, প্রতিদিন এই ছেলেটি আমার দিকে যেভাবে তাকায় আমার ভীষণ রাগ হতে লাগলো। ভাবি একদিন ওকে বলবো এইভাবে কেন তাকিয়ে থাকে ও। আবার ভাবলাম থাক, এদেরকে পাত্তা না দেওয়াই ভালো। আমার দিকে তাকালেই বা আমি না তাকালেই হলো। কিছুদিন পর একটি ঘটনা ঘটল। সেদিন ট্রেনে একটু ভিড়ই ছিল। আমি সিট পেয়ে বসে আছি। আমার পাশে যিনি বসেছেন সেই ভদ্রলোক আমার সাথে অসভ্যতামি করতে শুরু করলেন। ভদ্রলোককে আমি চিনি, চিনি মানে মুখ চেনা। ট্রেনে যাতায়াত করেন। ইদানিংকালে ট্রেনে অন্য জায়গায় সিট ফাঁকা থাকলেও উনি আমার পাশেই এসে বসবেন। সেদিন উনি এমনভাবে বসলেন, ইচ্ছা করেই ওনার অবাধ্য কনুইকে আমার দিকে এগিয়ে দিচ্ছিলেন। আমি যত নিজেকে বাঁচাবার চেষ্টা করছি উনি ততই এগিয়ে দিচ্ছেন কনুইটা। আমি কিছু বলতে যাব কি সেই সময়ে ট্রেনের ওই ছেলেটি যে আমার দিকে প্রতিদিন তাকিয়ে থাকে, এগিয়ে এসে ওই ভদ্রলোকের কলার ধরে সিট থেকে উঠিয়ে নিয়ে গিয়ে মারতে শুরু করলেন সকলের সামনে। ভদ্রলোক আমতা আমতা করে তখনও বলে যাচ্ছেন, আমি কি করলাম, আমাকে মারছেন? পাশ থেকে সবাই তখন বলতে লাগলো, আরে ভাই মারছেন কেন ওনাকে? ছেলেটি বলল, উনি বলুক সত্যিটা। আমি তখন আর চুপ থাকতে পারিনি। আমি বললাম, সত্যিটা আমি বলছি। তারপর আমি মুখ খুলতেই ওই ভদ্রলোককে দু এক ঘা দিতে দিতে পরের স্টেশনে নামিয়ে দিলেন কয়েকজন। ওনাকে ভদ্রলোক বলা যায় কিনা সন্দেহ। অন্য একজন যাত্রী আমাকে বলে বসলেন, আপনি লেডিস কম্পার্টমেন্টে ওঠেন না কেন? উত্তরে এই ছেলেটি বলল, উনি কোন কামরায় উঠবেন সেটা আপনি বলার কে? উনি জেনারেল কামরাতেই উঠবেন। ওই যাত্রী উত্তেজিত হয়ে বললেন, আমি কে মানে? এখন একজন যাত্রী, তাই আমি বলতেই পারি। তুমি ওনার হয়ে এত দরদ দেখাচ্ছ, তোমার কেউ হয় নাকি? হ্যাঁ হয়তো।
রীতিমতো হাতাহাতি হয় এমন অবস্থা। ছেলেটি আমাকে বলে দিল, কাল থেকে আপনি জেনারেলেই উঠবেন, দেখি কে কি বলে। ভালো লেগেছিল ছেলেটির এমন প্রতিবাদ দেখে। আজকাল তো এমন ঘটনা দেখে হাতে মোবাইল নিয়ে অনেকে ভিডিও করতেই ব্যস্ত। তবু রাস্তাঘাটে বেরোলে এমন দু একটা প্রতিবাদী ছেলের জন্য আজও ভরসা করা যায়। সেদিন বর্ধমান স্টেশনে নেমে ছেলেটির সাথে প্রথমবার কথা বলি, একটা ধন্যবাদ জানাই। ছেলেটি বলল, আজ আপনার জায়গায় আমার নিজের কেউ থাকলে এটাই করতাম। ভয় পাবেন না, এরকম কোনো কিছু ঘটতে দেখলেই সঙ্গে সঙ্গে প্রতিবাদ করবেন। অন্যায় মেনে নেওয়াটাও একরকমের অন্যায়। ছেলেটির সম্পর্কে বিশেষ কিছু না জানতে পারলেও ওর নামটাই জেনেছিলাম শুধু। ওর নাম সৌম্যদীপ। পরের দিন থেকে আমি সেই একইভাবে জেনারেল কম্পার্টমেন্টেই উঠতাম। সাহস পেতাম সৌম্যদীপ থাকতো বলেই। পরিচয় হয়ে যাবার পর থেকে ও আমার দিকে সেভাবে তাকাতো না, কিন্তু অলক্ষ্যে একটা লক্ষ্য ঠিকই রাখত। সব কথা হয়তো বলে বোঝাতে হয় না, আচার আচরণে বোঝা যায়। কিছুদিন আগে যে ছেলেটির চাহনি আমাকে অস্বস্তি দিত, সেই ছেলেটির একবার তাকানোতেই আমি ভরসা পেতাম। ট্রেনে সেভাবে কথা না হলেও ট্রেনে থেকে নেমে স্টেশনের বাইরেটা পর্যন্ত বেরোতে যে সময়টুকু লাগতো, সেই সময়টুকুই ওর সাথে কথা বলতাম। ওর সাথে কথা বলে বুঝতে পারতাম সব পুরুষ মানুষ খারাপ হয় না, কেউ কেউ ভালোও হয়। তবুও যেন পুরুষ মানুষের প্রতি একটা অবিশ্বাস কাজ করত। 4 বছরের প্রেম করার পর যে মানুষটা ঠকিয়ে দেয়, অত কাছে থেকেও যাকে চিনতে পারলাম না, আর এরা তো অচেনা মানুষ। তবে একটা কথা ঠিক, আমাদের জীবনে যাবতীয় দুঃখ কষ্ট পাই এই চেনা মানুষগুলোর থেকে। অচেনা মানুষরা কখনো আঘাত করে না। কদিন পর সৌম্যদীপের সাথে আমার পরিচয়টা আরও সুন্দরভাবে হয়ে গেল। সেদিন অফিস থেকে ফেরার পথে বর্ধমান স্টেশনে সৌম্যদীপের সাথে দেখা। প্রতিদিন যাবার পথেই দেখা হয়, কিন্তু দুজনেরই এত তাড়া থাকে সেভাবে কথা বলা হয়ে ওঠে না। সেদিন ফেরার পথেই কথা বলার অনেক সুযোগ পেয়ে গেলাম। কথা বলে যা বুঝলাম, সৌম্যদীপ ভালো মানুষ। ছোট থেকেই মা নেই, বাড়িতে বাবা আর ও, একমাত্র দিদি, সেও মারা গেছে বছর তিনেক আগে। দিদির অবশ্য বিয়ে হয়েছিল। আমি ওকে এত কথা জিজ্ঞেস করিনি, ও নিজে থেকেই কথাগুলো বলেছিল। এখন বর্ধমানে চাকরি করে একটা প্রাইভেট ব্যাংকে। আমি জিজ্ঞেস করলাম, বাড়িতে তাহলে কাজকর্ম রান্নাবান্না কে করে? নিজেরাই করি, বাবাও করে, কখনো আমিও করি। জানেন তো আমি সব কাজ পারি, অসুবিধা হয় না। আমি হেসে বললাম, তবুও বাড়িতে একটা মেয়ের প্রয়োজন আছে, এবার দেখে শুনে একটা বিয়ে করে নিন।
আমার মতো উড়নচণ্ডী ছেলেকে কে বিয়ে করবে? কখন কোথায় থাকি না থাকি, এমন সুন্দর দেখতে লাইফে কেউ নেই বলে বিশ্বাস হচ্ছে না। প্রেম করার কথা বলছেন? না, ওটাই হলো না জীবনে। প্রেম করতে গেলে তাকে সময় দিতে হবে। আমার অত সময় কোথায়? সময় দিতে না পারলে জীবনে কেউ থাকে না। আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির ছেলেদের প্রেম করা মানে বিলাসিতা। আমি হেসেই যেন বললাম, কেউ থাকলে তবু জীবনটা গুছিয়ে দিত। ভুল কথা, কেউ কারো জীবন গুছিয়ে দেয় না, নিজের জীবন নিজেকেই গুছিয়ে নিতে হয়। সবাই সাজানো গোছানো জীবনই পছন্দ করে, বরং এমনটাও দেখেছি আমার বন্ধুদের ক্ষেত্রে সুন্দর সাজানো গোছানো জীবনকে এলোমেলো করে দিয়ে চলে গেছে কেউ। সৌম্যদীপ কত বড় সত্যি কথা বলেছিল তা আমি নিজের জীবন দিয়ে তা বুঝেছি। ওর কথাগুলো শুনে নিজের অতীতটা মনে পড়ে যাচ্ছিল। একটু অন্যমনস্ক হয়ে পড়তেই সৌম্যদীপ বলে উঠল, কিছু ভাবছেন নাকি? নিজেকে সামলে নিয়ে বললাম, এত কম বয়সে এত সুন্দর জীবনবোধের কথা, আপনার কথায় বেশ মুগ্ধতা আছে। একটা কথা বলবো, রাখবেন? আপনি না বলে তুমি করে কথা বললে মনে হয় সম্পর্কটা আরও বেশি মধুর হয়। আজ তো প্রথম কথা হচ্ছে না, এতদিনে একটা চেনা পরিচয় হয়ে গেছে। তারপর থেকে সম্পর্কটা সত্যিই আরও মধুর হয়ে উঠল। এখন সৌম্যদীপ আমার পাশে থাকে বলেই সাহস পাই, ভরসা পাই, মনে হয় না আমি একা। কিছু কিছু মানুষ জীবনে আশীর্বাদ হয়েই আসে, সৌম্যদীপও তাই। তারপর থেকে কেটে গেছে দুটো বছর। সৌম্যদীপের সঙ্গে আমার এখন সুন্দর সম্পর্কের একটা সমীকরণ। ভীষণ ভালোবাসে আমাকে। এই তো সরস্বতী পুজোতে আমাকে একটা শাড়ি উপহার দিয়েছে। শাড়িটা হাতে দিয়ে বলল, সরস্বতী পুজোর দিন এই শাড়িটা পরে অঞ্জলি দেবে। আমি বললাম, ধুর, আমি কি ছোট নাকি? তাছাড়া কত লোক কত কথা বলবে, বলবে ডিভোর্স হয়ে গিয়ে সাজগোজের বাহার বেড়েছে। আমার এমন কথা শুনে একটু রেগেই বলল, তোমাকে বলেছি না অতীতটা একদম মনে করবে না। জীবন তোমার, জীবনটা কিভাবে কাটাবে সে সিদ্ধান্তও তোমার। বাইরের লোকের কথায় কান দেবে না। কে তোমার কাছে আপন, আমি না বাইরের লোকগুলো? কথাগুলো রীতিমতো ধমক দিয়েই বলেছিল সৌম্যদীপ। আমার অতীতটা ও সবটুকু জানে। জানার পর থেকে ও একটা কথাই বলে যায়, সব সময় হাসি খুশি থাকবে।
সরস্বতী পুজোতে ওর দেওয়া শাড়িটাই পরেছিলাম। ওর কথা না শুনলে যে আর রক্ষে নেই। জানি না ও কী করে জেনেছিল নীল রংটা আমার প্রিয়। আমি কোনোদিনই ওকে বলিনি কিন্তু। তবে এখন আমার অনেক দায়িত্ব। আমারও মা নেই, বাড়িতে আমি আর বাবা। সৌম্যদীপ মাঝে মধ্যেই আমাদের বাড়িতে আসে, আমিও যাই ওদের বাড়ি। আমাদের বাড়ির পাশেই সৌম্যদীপ ফ্ল্যাট কিনেছে, তাই যোগাযোগটা আরও সহজ হয়ে গেছে এখন। আমি সৌম্যদীপের বাড়িতে যেদিন প্রথম গিয়েছিলাম, ও আমার সাথে ওর বাবার পরিচয় করিয়ে দিয়েছিল। আমাকে দেখে দারুণ খুশি ওর বাবা। আমাকে কাছে বসিয়ে বলল, আজ থেকে তুমি আমার মেয়ে, আমাকে না হয় বাবা বলেই ডেকো। আমি ওর বাবাকে বাবা বলেই ডাকি। দুই বাড়িতেই আমাকে এখন দেখাশোনা করতে হয়, কারণ হাতে এখন অনেকটাই সময় পাই। চাকরির ট্রান্সফার নিয়ে চন্দননগরে বাড়ির কাছে চলে এসেছি আমি। ভালো লাগে দায়িত্ব নিয়ে সব কিছু সামলাতে। আমি বাড়ির কাছে চাকরি করি বলে সৌম্যদীপও অনেকটা নিশ্চিন্তে থাকতে পারে। এই তো কদিন আগে সৌম্যদীপের জন্মদিন ছিল। মা মারা যাওয়ার পর থেকে সেভাবে ওর জন্মদিন পালন হয়নি। আমি ওকে বললাম ছুটি নিতে। এমনিতে আমার কথা শোনে না, বরং ওর কথাই আমাকে শুনে চলতে হয়। সেদিন আমার কথা শুনে ছুটি নিয়েছিল। আমি নিজে হাতে ওর জন্য সব রান্না করেছিলাম, পাঁচ তরকারি, ডাল, ভাত, পায়েস। ও যে কি খুশি হয়েছিল বলে বোঝাতে পারবো না। খেতে বসার আগে দুহাত দিয়ে আমার পা ছুঁয়ে প্রণাম করে বলল, মায়ের পরে যদি কেউ মায়ের মতো আর একজন কেউ থাকে, সে হলো দিদি। তুমি আমার মায়ের মতোই ভালো। আমাকে শুধু আশীর্বাদ করো, তোমার মতো দিদিকে সারা জীবন যেন নিজের করে রাখতে পারি। ঈশ্বর বোধহয় পুরোটা কেড়ে নেন না। দিদির মৃত্যুর পর ভেবেছিলাম এ জীবনে আমি শুধু হারাতেই এসেছি। ধারণাটা ভুল। আমি আবার দিদিকে পেয়েছি। ওর কথাগুলোতে যে কি খুশি হয়েছিলাম বলে বোঝাতে পারবো না। ও আমার নিজের ভাই। মায়ের কাছে ছেলে যেমন আবদার করে, মাঝে মধ্যে সেভাবেই আবদার করে বসে ও। এরকম একটা ভাই আমার অনেক পুণ্যের ফল। প্রথম প্রথম ও যখন আমার মুখের দিকে তাকিয়ে থাকতো, পরিচয় হওয়ার পর আমি ওকে একদিন জিজ্ঞেস করেছিলাম, আমার মুখের দিকে তাকিয়ে তখন কি দেখতে? ও বলেছিল, তোমার মুখের মধ্যে একটা মায়া আছে, যে মায়াটা আমার মায়ের মুখে ছিল, আমার দিদির মুখে ছিল। তোমার মুখের দিকে তাকিয়ে ওদেরকে খুঁজে পেতাম। ভাবতাম কোনোদিন যদি কথা বলতে পারি তাহলে তোমার কাছে নিজের দিদি হওয়ার আবদারটাই করব। সত্যিই তাই। যখন খুব ভালো করে পরিচয় হয়ে গিয়েছিল, ও আমাকে একদিন দিদি বলে ডেকেই ফেলল। সে যে কি পরম তৃপ্তি বলে বোঝাতে পারবো না। আমিও এক সময় মনে মনে ভাবতাম, আমার যদি এরকম একটা ভাই থাকতো।
তবে ভগবান আমাকে নিরাশ করেননি। জীবন নদীর বাঁকে এরকম কত সম্পর্ক তৈরি হয়ে যায়। এখন আমি খুব খুশিতে থাকি, জীবনের দুঃখগুলো ওদেরকে নিয়েই ভুলে থাকি। এখন আমাদের দুই বাবা, দুজনের খুব ভালো বন্ধু। সকালে মর্নিং ওয়াক, বিকেলে একসাথে বেরোনো, যেন ছোটবেলার দুই বন্ধু দুজনকে ফিরে পেয়েছে। আর একটা বড় কাজ বাকি, ওর জীবনসঙ্গীর হাতে ভাইটিকে তুলে দেওয়া। সব কিছু ঠিক হয়েই আছে। এই তো বৈশাখেই ওদের বিয়ে। মেয়েটিও বেশ ভালো, মাঝে মাঝে আমার কাছে আসে, দেখা করে যায়, কত গল্প করে। শুধু আপনাদের আশীর্বাদটাই দরকার, ওদের আগামী জীবন যেন সুখের হয়, মিলেমিশে হাসি আনন্দে বাকি দিনগুলো সবাই যেন এভাবেই চলতে পারি। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।